সুষ্ঠু বাজার ব্যবস্থাপনার স্বার্থে আমাদের এই উদ্যোগকে গ্রহণ করা। যারা মৎস্যজীবী যারা আছেন তাদেরকে আমরা আপনাদের আবেদনের প্রেক্ষিতে সুষ্ঠু বাজার ব্যবস্থাপনার স্বার্থে আমরা এই ময়লার ভাগাড়কে সুষ্ঠু ব্যবস্থাপনার আওতায় এনে আমরা হাটের ব্যবস্থাপনা করছি। তারই প্রেক্ষিতে আমরা এখানে ফিশ শেড নির্মাণ করতেছি।
ছাতক উপজেলায় ক্ষুদ্র মৎস্য ব্যবসায়ীদের জন্য স্থায়ী শেডঘর নির্মাণ কাজের উদ্বোধন হয়েছে। গোবিন্দগঞ্জ মৎস্য বাজারে সরকারি খাস জমিতে এই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন উপজেলা নির্বাহী অফিসার জনাব তরিকুল ইসলাম। পূর্ব রামপুর মৌজার সরকারি খতিয়ানভুক্ত আঠাইশ শতক জমিতে বৈধভাবে নির্মিত হবে এই শেডঘর। উপকৃত হবেন স্থানীয় ক্ষুদ্র মৎস্য ব্যবসায়ীরা, যারা দীর্ঘদিন ধরে খোলা আকাশের নিচে ব্যবসা করে আসছিলেন। শেডঘর নির্মাণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোবিন্দগঞ্জ এলাকার মুরব্বিয়ান, মৎস্য ব্যবসায়ী ও সমিতির নেতৃবৃন্দ। দোয়া পরিচালনা করেন ছাতক উপজেলার সাবেক জামায়াত আমির মাওলানা জালালউদ্দিন। সরকারি জমির যথাযথ ব্যবহারের মাধ্যমে ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য একটি সুষ্ঠু, পরিবেশবান্ধব বাজার গড়ে তোলা হচ্ছে। এই উদ্যোগে ব্যবসায়ীরা যেমন লাভবান হবেন, তেমনি এলাকাতেও অর্থনৈতিক গতি আসবে। গোবিন্দগঞ্জ বাজার ক্ষুদ্র মৎস্য ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড, নিবন্ধন নম্বর একশো ছয় বাই আঠেরো বাই সাত হাজার উনতিরিশ বাই দু হাজার আঠেরো এই উদ্যোগের পেছনে সক্রিয় ভূমিকা রাখছে। দু হাজার তেইশ সালের কমিটির নেতৃত্বে এই উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন হচ্ছে।
চলাচলের জন্য মানুষ যেতে হলে মুখে হাত দিয়ে যেত, প্রচণ্ড দুর্গন্ধ এবং পরিবেশেরও ক্ষতি হচ্ছিল। এই জায়গাটিতে আমরা, এবং আপনারা জানেন যে এটা আমাদের হাটের পেরিফেরিভুক্ত সম্পত্তি, আমরা এই জায়গাটিতে সুষ্ঠু বাজার ব্যবস্থাপনার স্বার্থে, সরকারের রাজস্ব আদায়ের স্বার্থে আমরা এটিতে আপনার ফিশ শেড নির্মাণ করছি এবং বিধি মোতাবেক আমরা সকলকে একটি শৃঙ্খলাবদ্ধভাবে আমরা রাজস্ব কার্যক্রমের আওতায় সকলকে নিয়ে আসতে নিয়ে আসতেছি। ধন্যবাদ সকলকে।
এটা এটা আরেকটা বিষয়, এটা যে আপনারা তাদের মৎস্য ব্যবসায়ীদের যে জমিগুলো বা জায়গাগুলো দিচ্ছেন, এটা তাদের মানে সরকারি যে ফিসটা বা কত টাকা বা কি?
এটা এটা বিধি মোতাবেক যেটা আসবে সরকারি ফিসটা, সেই বিধি মোতাবেকভাবেই নেওয়া হবে এবং এক একসনা বন্দোবস্তের মাধ্যমে সরকারের সুষ্ঠু রাজস্ব ব্যবস্থাপনার সাথে আমরা এটা করছি। এবং এটার মাধ্যমে আপনার পরিবেশটাও, আপনারা জানেন যে যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই জায়গাটি একটা ময়লার ভাগাড় এবং ডোবার মতো ছিল, ময়লার প্রচণ্ড দুর্গন্ধ হতো। এই জায়গাগুলো থেকে যেহেতু এটা হাটের পেরিফেরিভুক্ত সম্পত্তি, এটাতে আমরা সুষ্ঠু ব্যবস্থাপনার স্বার্থে এবং দীর্ঘদিন যারা মৎস্যজীবী যারা বিভিন্ন এলোমেলোভাবে বসত বিভিন্ন জায়গাতে, তাদেরকে আমরা সুশৃঙ্খলভাবে এনে তাদের কল্যাণে এবং সর্বোপরি সরকারের রাজস্ব আদায়ের সাথে আমরা একটা কার্যক্রম গ্রহণ করছি। যে এই জায়গাটা ময়লার ভাগাড় ছিল, ময়লার স্তূপ ছিল। এটা আমাদের সরকারি হাটের সম্পত্তি, পেরিফেরিভুক্ত সম্পত্তি। তো এই জায়গাতে ময়লার ভাগাড় এবং এখান থেকে রাস্তার পাশ দিয়ে একটা মেইন রাস্তা, মেইন রাস্তার পাশ দিয়ে হেঁটে গেলে দুর্গন্ধে মানুষ যেতে পারতো না, প্রচুর পরিমাণ পরিবেশ দূষণ হতো। পরিবেশ দূষণের যে বিষয়টা ছিল, দীর্ঘদিন মানুষের যে সমস্যাটা আমাদের কাছে জানাচ্ছিল যে হাঁটা চলার মতো অবস্থা ছিল না। এই যে এই জায়গাটা আমরা যেখানে দাঁড়ায় আছি, কি করতেছি আপনারা জানেন সবাই, আপনার এলাকাবাসী, যেটা ময়লার ভাগাড়, ডোবা, অনেক ডোবা ছিল, ডোবা ছিল কিনা? হ্যাঁ, ডোবা, ময়লার ভাগাড় ছিল এই জায়গাটাতে, এবং এটা আমাদের হাটের পেরিফেরিভুক্ত সম্পত্তিও ছিল। তো এই জায়গাটাতে দীর্ঘদিন ধরে এই যে অব্যবস্থাপনা, মানে করেন যে পরিবেশের যে দূষণটা, মানুষ হেঁটেও যেতে পারছে না। এবং আমাদের এই যে যারা মৎস্যজীবী ভাইরা আছে তারাও দীর্ঘদিন ধরে আমাদের কাছে আসছিল যে স্যার আমরা আসলে আমাদের পরিবার পরিজন নিয়ে চলতে পারতেছি না, এখানে আমরা টুকটাক করে ব্যবসা করতেছি, একটা ব্যবস্থাপনার প্রতি আওতায় আনা, সরকারি ব্যবস্থাপনার আওতায় আনা, সেই জায়গা থেকেই আসলে এই উদ্যোগটা গ্রহণ। বেশি বেসিক্যালি যে বিষয়টা দাঁড়াচ্ছে সেটা হলো সুষ্ঠু হাট ব্যবস্থাপনার স্বার্থে, সরকারি যে হাট ব্যবস্থাপনা আছে, বাজার ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনার স্বার্থে সরকারকে, সরকারের রাজস্ব আদায়ের স্বার্থে এই এবং সুষ্ঠু বাজার ব্যবস্থাপনার স্বার্থে আমাদের এই উদ্যোগকে গ্রহণ করা। আলটিমেটলি আপনারা যারা শ্রমজীবী মানুষ, যারা মৎস্যজীবী যারা আছেন, তাদেরকে আমরা আপনাদের আবেদনের প্রেক্ষিতে সুষ্ঠু বাজার ব্যবস্থাপনার স্বার্থে আমরা এই ময়লার ভাগাড়কে, যেটি আমরা ময়লার ভাগা ভাগাড় বলছি বা ময়লা জলাশয় বলতেছি, এই ময়লা ভাগাড়কে আমরা সুষ্ঠু ব্যবস্থাপনার আওতায় এনে আমরা সুষ্ঠু হাঁস হাটের ব্যবস্থাপনা করছি। তারই প্রেক্ষিতে আমরা এখানে ফিশ শেড নির্মাণ করতেছি এবং এর মাধ্যমে তারা, আমরা যাদেরকে বন্দোবস্ত দিব, তারা সরকারকে রাজস্ব দিবে, রাজস্ব ভিত্তিতে তারাও সরকারকে ট্যাক্স দিবে, তারাও ব্যবসা করবে। একটা সুষ্ঠু বাজার ব্যবস্থাপনার মধ্যে আমরা সবাই চলে আসতে চাচ্ছি।